নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2026-এর নির্বাচন আসার আগে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক বক্তব্য এবং এই রাজ্যে ভারতীয় জনতা পার্টির পদক্ষেপ এবং সার্বিকভাবে এই রাজ্যে যেভাবে SIR এর বিরোধিতা চলছে, সব মিলিয়ে একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে SIR কি এবারে এই নির্বাচনে মানে 2026-এর নির্বাচনে গেম চেঞ্জার হবে? এই প্রশ্নটা কেন উঠছে, কি জন্যই বা আমি বলছি, কেনই বা SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্ক, কেনই বা SIR হলে এই রাজ্যে সমস্ত কিছু পরিবর্তন হতে পারে, সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. শুরুতেই বলি আপনাদের, প্রতিবেদনটা কিন্তু সম্পূর্ণভাবে দেখবেন এবং দেখার পরে যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি জানাবেন, আর যদি মনে হয় ঠিক বলেছি তাহলে অবশ্যই প্রতিবেদনটা কিন্তু শেয়ার করবেন। শুরু করা যাক। আপনারা জানেন যে গোটা দেশ জুড়ে হঠাৎ করে বেশ কিছু মানুষ যারা bjp বিরোধী, তারা কিন্তু সবাই মিলে চিৎকার করে উঠছে SIR নিয়ে। SIR মানে special intensive revision, এটা বারণ করতে হবে, তার কারণ আটকাতে হবে। তার কারণের মধ্যে যাওয়ার আগে সবচেয়ে প্রথম জানাই আপনাদের যে এই যে অভিযোগগুলো উঠছে এর মূল যেখান থেকে শুরু হচ্ছে সেটা হচ্ছে রাহুল গান্ধী। আপনারা জানেন 2014-য় যখন অনেক চেষ্টা করে মোদিজিকে আটকানো গেল না, মোদিজি প্রথম প্রধানমন্ত্রী হলেন, তারপর ভেবেছিল যে 2019-এর মধ্যে এই মোদী সরকার চলে যাবে, কিন্তু দেখা গেল গেল না। আর তখনই শুরু হলো কিন্তু রাহুল গান্ধীর সেই অবাস্তব কিছু কথাবার্তা, যেগুলো হচ্ছে যুক্তিহীন মিথ্যের উপর দাঁড়িয়ে থাকা। এবং সেখানে দাঁড়িয়ে রাহুল গান্ধী তৈরি করলেন প্রথম কথা, সেটা হচ্ছে ইভিএম হ্যাক। তারপরে তিনি বললেন ভোট চুরি। এই ইভিএম হ্যাক এবং ভোট চুরি, এটা ইদানিং যুক্ত হলো ভোট চুরি। ইভিএম হ্যাক নিয়ে তিনি বলেছিলেন, ইভিএম হ্যাক নিয়ে তিনি প্রমাণ করতে পারেননি, কার্যত তাকে নাস্তানাবুদ হতে হয়েছে। কিন্তু তারপর আবার তিনি শুরু করে দিয়েছেন যে ভোট চুরি চলছে, বিভিন্ন ছবি ফবি দেখানো সবকিছু আপনারা দেখেছেন। এই সমস্ত যখন চলছে তখন কিন্তু এই রাজ্যে SIR নিয়ে সবচেয়ে প্রথম চিৎকার করে বললেন কে জানেন? মমতা ব্যানার্জি। তিনি কি বললেন? তিনি বললেন SIR করতে দেব না। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি SIR করতে দেব না। কিন্তু কেন? SIR করলে কি লাভ, কি ক্ষতি? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন চাইছেন যে এই রাজ্যে SIR হবে না? এর পেছনে যদি কারণটা আমি বলতে চাই তাহলে সবচেয়ে প্রথম বলতে হবে বিহারের দিকে আপনি তাকান। বিহারে যেই মুহূর্তে SIR হলো, অর্থাৎ যেই মুহূর্তে দেখা হলো যে কোথায় ভুয়ো ভোটার আছে না আছে, এগুলো যখন খোঁজা হলো, দেখা গেল কি, কার্যত দেখা গেল যে বিহারে কার্যত 65 লক্ষ ভুয়ো ভোটার বেরোলো, যার হিসাব একদম ভয়ঙ্কর। এবং সেখানে দেখা গেল যে কত লোক বাদ চলে গেছে, 65 লক্ষ লোকের নাম বাদ গেল, মানে ভুয়ো ভোটার বাদ হয়ে গেল। তার মধ্যে মৃত আছে এবং তার মধ্যে বহু লোক যারা বিহারে এখনো থাকে না, অন্য জায়গায় পাকাপাকি বাসিন্দা হয়ে গেছে, সেই সমস্ত মানে ভুয়ো ভোটারে ভরে গেছিল, 65 লাখ বাদ হলো। আর সঙ্গে সঙ্গে এই রাজ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেলেন যে তার জায়গা হচ্ছে গদি টলমল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে টিকে আছেন কি করে? কারণ বিরোধীরা বলছে মমতা ব্যানার্জির ভরসা হচ্ছে ভুয়ো ভোটার। এছাড়া ভাতা দিচ্ছি, আর কি চাই, মানে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সবকিছু দিচ্ছি, আর কি চাই। নির্বাচনে কারচুপি, আপনারা জানেন ইভিএম মেশিন থেকে শুরু করে সবকিছু জলে ফেলা, এবং সেই ঘটনাগুলো বারবার বুঝিয়ে দেয় যে এই রাজ্যে নির্বাচনের সময় কিভাবে কারচুপি করে, কিভাবে সিসিটিভি কে বন্ধ করে রাখা হয়। তাই নির্বাচনে কারচুপি হচ্ছে একটা অংশ। নির্বাচনে হিংসা, নির্বাচনে হিংসা নিয়েও কিন্তু এই রাজ্যকে নিয়ে সবাই বলে যে এই রাজ্যে যেভাবে হিংসা হয় নির্বাচনে, সেই হিংসা কিন্তু অন্যান্য রাজ্যে বিভিন্ন ভোটে দেখা যায় না, কিন্তু এই রাজ্যে ভয়ঙ্করভাবে হিংসা আমরা দেখতে পাই। এর সঙ্গে যুক্ত হয়েছে কিন্তু বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভোট, অর্থাৎ ভুয়ো ভোটার। এর উপর ভরসা করে টিকে আছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাই মমতা বন্দ্যোপাধ্যায় চান, যেটা বিরোধীরা বলছে যে যেভাবেই হোক SIR আমি করতে দেব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে SIR এর বিরোধিতা, আপনি নিশ্চয়ই বুঝে গেছেন যে SIR এর বিরোধিতা করার পেছনে কারণ হচ্ছে শুধুমাত্র রাজনৈতিক কারণ, অর্থাৎ রাজনীতির কারণে তিনি কিন্তু বিরোধিতা করছেন। একবারও তিনি ভাবছেন না যে এই রাজ্যে SIR করলে যে মৃত ভোটার আছে তাদের নাম বাদ দিতে হবে। তিনি কিন্তু স্পষ্ট করে বলছেন যে কোনো বিএলও যেন একজনও ভোটারের নাম বাদ না দেয়। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে এই রাজ্যে মৃত ভোটার থাকে, তাহলে তাদের নাম বাদ দিতেও কিন্তু বারণ করছেন কে? না এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এটা কি ঠিক? নিজেকে প্রশ্ন করুন। মৃত ভোটার, ভুয়ো ভোটার আপনার এলাকায় যারা থাকে না তারা যদি ভোট দিতে আসে আপনার কিরকম লাগবে? আপনার এলাকার ভোট দিতে আসছে এমনই একজন লোক যে লোকটি কিন্তু আদৌ বেঁচে নেই, এমন একজন ব্যক্তি আসছে যার এখানে ঠিকানাই নয়, আপনি কি মেনে নেবেন? এই প্রশ্নটা বারবার ওঠে। আর এখানে দাঁড়িয়ে কিন্তু SIR বিরোধিতা করে যাচ্ছেন মমতা ব্যানার্জি। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস জানে যে তাদের একটা বড় ভোটার, যেটা বিরোধীরা সবাই অভিযোগ করছে যে তৃণমূলের একটা বড় অংশের ভোটার হচ্ছে আর কিছু নয়, শুধুমাত্র বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা, মানে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমরা, তারা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বড় ভোটার। তার উদাহরণ আপনারা জানেন যে সিএ নিয়ে, মানে সিএ বিরোধিতা করতে গিয়ে যেভাবে উলুবেড়িয়া থেকে শুরু করে সব জায়গায় আগুন জ্বালিয়ে দিয়েছিল বেশ কিছু লোক, তারা এই বাংলার স্থায়ী মুসলিম হতে পারে না। যারা ভারতবর্ষকে ভালোবাসে, যারা ভারতবর্ষকে প্রেম করে, তারা কোনোদিন ভারতের কোনো জাতীয় সম্পত্তিকে আগুন জ্বালাতে বা ভাঙচুর করতে পারে না। তাই যারা করেছিল সিএ এর আগুন জ্বালিয়েছিল, তাদের ম্যাক্সিমাম ছিল ভারতবর্ষের মধ্যে ঢুকে থাকা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমরা, এবং তার সঙ্গে যুক্ত হয়েছে এখন আবার রোহিঙ্গা মুসলিমরা। তাই এদেরকে ভোট ব্যাংক হিসেবে ইউজ করছেন কিন্তু মমতা ব্যানার্জি বলেই কিন্তু বড় অভিযোগ। আপনারা জানেন যে বেআইনিভাবে এই সমস্ত অনুপ্রবেশকারীদের নাম ভোটার লিস্টে তোলার অভিযোগ কিন্তু আজ নয়, দীর্ঘদিন ধরে আছে। আপনার এটাও মনে আছে নিশ্চয়ই যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিন এই অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কিন্তু সবচেয়ে বেশি চিৎকার করেছিলেন পার্লামেন্টে। আজ তিনি চুপচাপ, আর SIR নিয়ে তিনি চেঁচাচ্ছেন, কারণ তিনি জানেন এই ভুয়ো ভোটার যেগুলো বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী, তাদের ভোট বাদ দিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই রাজ্যে টিকে থাকা যাবে না।
এর মধ্যে আপনাদের নিশ্চয়ই নজরে আছে যে ডায়মন্ড হারবার মডেল, মানে অভিষেক ব্যানার্জি যেখানে জিতেছেন, তিনি মাঝে মাঝে বলেন যে ডায়মন্ড হারবার মডেল। আর এই ডায়মন্ড হারবার মডেলকে কিন্তু বিরোধীরা কিন্তু এখানে এই ডায়মন্ড হারবার মডেল নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। তাদের প্রশ্ন, তাদের যে অভিযোগ আছে সেগুলো কিন্তু ভয়ঙ্কর। সেটা কি জানেন? ডায়মন্ড হারবার এলাকায় রয়েছে কিন্তু যেটা সন্দেহ করা হচ্ছে যে 2.6 লাখ সন্দেহজনক ভুয়ো ভোটার বলেই অভিযোগ আসছে, যার মধ্যে 1,55,000 হচ্ছে শুধুমাত্র ভুয়ো ঠিকানা ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ, এবং তার সঙ্গে সঙ্গে 56,000 নতুন ভুয়ো ভোটারের নাম নাকি যোগদান করা হয়েছে। এই ভয়ঙ্কর অভিযোগ রয়েছে ডায়মন্ড হারবার। মানে আপনি একটা জায়গাকে যদি তুলে ধরেন তাহলেই দেখতে পাবেন যে সেখানে কি হচ্ছে। মানে ডায়মন্ড হারবার মডেল, যেটাকে নিয়ে কিন্তু বিরোধীরা বারবার অভিযোগ করছে। এ প্রসঙ্গে বলে রাখা উচিত যে সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জি জিতেছেন যেখানে, সেই ডায়মন্ড হারবারে কিন্তু অলরেডি একটা কেস চলছে, ভুয়ো ভোট হয়েছে এবং ভোট ফলস ভোট হয়েছে, রিগিং হয়েছে, সমস্ত নিয়ে অভিযোগ করেছেন অভিজিৎ দাস ববি। এটাও কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার, সেটা কিন্তু হাইকোর্টে এখনো পর্যন্ত মামলা চলছে। এর মধ্যে আরো একটা অভিযোগ যেটা এই রাজ্যে রয়েছে সেটা হচ্ছে অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে কিন্তু এই দেশের, এই রাজ্যে কিন্তু বিভিন্ন ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে দেওয়া হচ্ছে। যার অভিযোগ কিন্তু ভয়ঙ্কর অভিযোগ হয়েছিল একটা ট্যাক্সি ড্রাইভারের, আপনারা জানেন খুব viral video ছিল, সেখানে তিনি বলেছিলেন যে 5 থেকে 25,000 টাকার মধ্যে আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড তৈরি করে দেওয়ার চক্র এই রাজ্যে সক্রিয়। এবং আপনারা জানেন যে যেখানে যেখানে ভুয়ো পাসপোর্ট ধরা পড়ছে তাদের যখন খোঁজা হচ্ছে তার লিঙ্ক পাওয়া যাচ্ছে কিন্তু এই বাংলায়। অর্থাৎ এই বাংলার বুকে ভুয়ো ভোটার, ভুয়ো আধার কার্ড তৈরি করার চক্র কিন্তু প্রচুরভাবে রমরম ভাবে চলছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা এই রাজ্যে ঢুকে তারা কিন্তু তাদের আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে ফেলছেন। আর এগুলোই কিন্তু কার্যত আগামী দিনে আমাদের বিপদের দিকে নিয়ে যাচ্ছে। এবং এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু ভুয়ো ভোটার, যারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে টিকিয়ে রেখেছেন বলেই বিরোধীরা অভিযোগ করছে। আর সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে যদি আপনি উদাহরণ হিসেবে দেখেন, মানে সাক্ষী প্রমাণ এগুলো চাই তো, আজকের দিনে মানুষ সাক্ষী প্রমাণ ছাড়া কিছু দেখে না, ভাবে না। তাহলে আপনাকে বলতে হবে যে অনুপ্রবেশকারীদের কিভাবে তৃণমূল কংগ্রেস তাদের নেতৃত্বের পদে বসিয়ে রাখেন। আপনারা নিশ্চয়ই জানেন লাভলি খাতুন, লাভলি খাতুনের নাম নিশ্চয়ই আপনারা জানেন। লাভলি খাতুন কিন্তু অনুপ্রবেশকারী হয়েও পঞ্চায়েত প্রধান হয়ে গেছিলেন। মনে রাখবেন, লাভলি খাতুনকে কিন্তু শোকজ করা হয়েছিল, তাকে নাকি বের করে দেওয়া হয়েছে, এটা শোনা যায়। কিন্তু দেখা গেছে 21শে জুলাইয়ের মিটিং এ কিন্তু উপস্থিত ছিলেন লাভলি খাতুন। জানি না সেখানকার বিধায়ক তিনি কি বলবেন, কারণ তিনি বলেছিলেন আমরা বিষয়টা জানি না, লাভলি খাতুন আমাদের সম্পূর্ণভাবে গোপন রেখেছিলেন। সে সমস্ত খবর কিন্তু প্রকাশ্যে এসছে। কাজেই লাভলি খাতুনের মতো অনুপ্রবেশকারী যারা আছেন তাদেরকে কিন্তু এই তৃণমূল তাদের পদ দিয়েছেন। আবার যদি আপনি দেখেন সেটা হচ্ছে আলো রানী সরকার, তাকেও কিন্তু প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস এবং তার বিরুদ্ধেও কিন্তু হাইকোর্টে মামলা চলেছে এবং যেখানে দেখা গেছে তিনি কিন্তু বাংলাদেশের নাগরিক হয়ে গেছেন, অর্থাৎ বাংলাদেশে নাকি তিনি বিয়ে করেছেন এবং তার সেখানে বাংলাদেশের নাগরিক হিসেবে নাকি তার নাম রয়েছে। তাই তাকেও কিন্তু দেখুন আপনি যে তাকেও কিন্তু ভোটে দাঁড় করানো হয়েছিল। মানে তৃণমূল কংগ্রেস অনুপ্রবেশকারীদের পর্যন্ত একদম নেতৃত্বের জায়গায় তুলে নিয়ে যায়। লক্ষ্য একটাই, সেটা হচ্ছে অনুপ্রবেশকারী হোক বা যেই হোক, তোমরা আমাদের ভোট দাও, তোমরা আমাকে ক্ষমতায় রাখো, আর রাখলেই দুর্নীতি করে স্বজন পোষণ করে টিকে থাকবে। আবার যদি আপনি তাকান তাহলে দেখবেন যে সন্দেশখালীর ঘটনা, যেখান থেকে ধরা পড়লো সেই বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। শেখ শাহজাহান সম্বন্ধে কিন্তু পদ্মশ্রী প্রাপক নারায়ণ চক্রবর্তী দাবি করেছেন যে শেখ শাহজাহান কিন্তু বিএনপির নেতা ছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশ থেকে ভারতবর্ষে এসে অনুপ্রবেশ করার পরে তারপর তিনি এইখানে প্রভাব খাটিয়ে তৃণমূলের নেতা হন এবং তারপর তার বেতাজ বাদশাহ আমরা দেখতে পাই। এই ভয়ঙ্কর অভিযোগ কিন্তু রয়েছে এই বিএনপি থেকে আসা শেখ শাহজাহান, বা যে ধরা পড়েছে শেখ শাহজাহান, যে এখন জেলে আছে, যে নাকি সাংবাদিকদের দেখে ভিক্টরি I sign বা হাত দেখাচ্ছিল এরকম করে, সেই শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ আছে তিনি নাকি বাংলাদেশের নাগরিক, বিএনপির একজন কর্মী। ভাবুন আপনি কোথায় আছেন আপনি, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীদের এই রাজ্যে, এই দেশের মধ্যে নাগরিক হিসেবে রাখা হচ্ছে। ভাবতে হবে আপনাকে আজকে। এর সঙ্গে সঙ্গে আরো মারাত্মক অভিযোগ রয়েছে এই তৃণমূলের বিরুদ্ধে যে যারা যারা বাংলাদেশ থেকে আসছেন, অনুপ্রবেশকারী আসছেন এবং যারা সন্দেহজনক, তাদের নাকি বিভিন্ন জায়গায় বস্তি করে দিচ্ছে, তাদের বস্তিগুলোকে স্থায়ী করে দিচ্ছেন এবং স্থায়ী ঠিকানা করে দিচ্ছেন। আপনারা শুনলে অবাক হবেন যে একটা অভিযোগ মারাত্মক আসছে, সেটা হচ্ছে Kolkata য় 3079টি বস্তিকে জমির অধিকার দেওয়া হয়েছে। এটা কিন্তু ভয়ঙ্কর একটা মারাত্মক জিনিস যেটা বিরোধীরা অভিযোগ করছে। এখানে উল্লেখযোগ্য সেটা হচ্ছে, যেটা বিরোধীরা অভিযোগ করছে সেটা হচ্ছে মূলত এই জায়গাগুলো কিন্তু মুসলিম অধ্যুষিত এবং বেআইনি বস্তিকে কিন্তু জমি অধিকার দেওয়া হচ্ছে। এটাও কিন্তু একটা ভয়ঙ্কর অভিযোগ যেটা তোষণবাদকে সামনে আনে, মানে মুসলিম বস্তিগুলোকে করে দেওয়া হচ্ছে। এই প্রসঙ্গে বলা উচিত সেটা হচ্ছে গার্ডেন রিচ এলাকায় গিয়ে কিন্তু মিনি পাকিস্তানের নাম করেছিলেন কে না জনাব ফিরহাদ হাকিম। এছাড়া আপনারা জানেন বিভিন্ন সময় বিভিন্নভাবে বিএসএফ থেকে শুরু করে সবাই গ্রেপ্তার করছে একের পর এক অনুপ্রবেশকারীকে, যাদের ধরা হচ্ছে প্রায় নদিয়া থেকে শুরু করে সীমান্তবর্তী এলাকায়, মানে তারা ঢুকে পড়ছে এবং তারা প্রত্যেকে কিন্তু ধীরে ধীরে রাজনৈতিক একটা পরিচয় নিয়ে নিচ্ছে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। মানে খুব সোজা, নদিয়ার মানে বাংলাদেশ সীমান্ত থেকে টপকে আসছে ভারতে এবং নদিয়ার মধ্যে ঢুকে তারা কিন্তু নিজের জায়গা করে ফেলছে। শুধু নদিয়া কেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে তারা ঢুকছে, পশ্চিমবঙ্গে আসছে, তৃণমূল কংগ্রেসের কর্মী হয়ে যাচ্ছে এবং ভোট ব্যাংক হয়ে নিজেরা নিজেদের জায়গা তৈরি করছে এবং তারপর এই রাজ্যকে প্রভাবিত করছে, এই রাজ্যে ভোটকে নিয়ন্ত্রণ করছে এবং তার সঙ্গে সঙ্গে দেশের নিরাপত্তাও কিন্তু বিঘ্নিত হতে পারে বলে সবাই আশঙ্কা করছে। কারণ খাগড়াগড় বুঝিয়ে দিয়েছিল বাংলাদেশ থেকে আসা লোকেরা কিভাবে এই রাজ্যে বসে চক্রান্ত করছিল, ছক করছিল বোমা বিস্ফোরণ করার জন্য। তাই আপনাকে আজকে ভাবতে হবে যে অনুপ্রবেশকারীদের নিয়েই কিন্তু ভোট ব্যাংক তৈরি করছে এই তৃণমূল কংগ্রেস বলে বিরাট বড় বিরাট বড় ভয়ঙ্কর অভিযোগ। তাই তাদের SIR বিরোধিতা করা। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে SIR হচ্ছে bjp র নাকি ভোট চুরি করার হাতিয়ার। সত্যি কি তাই? এতটা শোনার পরে নিশ্চয়ই আপনি বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছেন বা তৃণমূল কংগ্রেস কি চাইছে।
তৃণমূল কংগ্রেস চাইছে এই রাজ্যে ভুয়ো ভোটাররা থাকুক, তাহলেই তাদের রাজনৈতিক জমি থাকবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত কিন্তু রাজনীতির ফায়দা নেওয়ার জন্য, এই রাজ্যে টিকে থাকার জন্য SIR এর বিরোধিতা করছেন, কারণ তাহলেই ধরা পড়ে যাবে সব বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী এবং ভুয়ো ভোটার যারা রয়েছেন এবং বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় প্রভাব বিস্তার করছে। 65 লক্ষ ভোটার, ভুয়ো ভোটার যদি বাদ হয় বিহারে, তাহলে এই রাজ্যে কত হতে পারে আপনি চিন্তা করুন, কারণ এই রাজ্যে অনুপ্রবেশের সংখ্যা সবচেয়ে বেশি হয়েছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা করতে হবে, তাদেরকে তাড়াতে হবে, আজ নয়, যখন তিনি বিরোধী দলে ছিলেন। কাজেই ভাবতে হবে আপনাদের যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তার পেছনে আসল উদ্দেশ্যটা কি? আসল উদ্দেশ্য নিশ্চয়ই আপনারা এতক্ষণ বুঝে গেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন চাইছেন, কি জন্য চাইছেন SIR বিরোধিতা করতে এবং কেন তিনি বলছেন যে SIR করতে দেব না। যদিও আমরা জানি SIR কিন্তু হবেই, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে উত্তাল করতে চাইছেন। আপনি কি উত্তাল হওয়ার সুযোগ দেবেন নাকি আপনি এর বিরোধিতা করবেন? SIR নিয়ে আপনি এতক্ষণ যা শুনলেন তাতে আপনার কি মনে হলো? SIR মানেই হচ্ছে ভুয়ো ভোটার, মৃত ভোটার এবং তার সঙ্গে সঙ্গে অবৈধ যারা আছেন এবং ভুয়ো ভোটার যারা আছেন এবং যারা এখানে থাকেন না, অন্য জায়গায় চলে গেছেন, তাদের প্রত্যেকের নাম বাদ দেওয়া। এটা হওয়া উচিত কি হওয়া উচিত নয়? শুধুমাত্র রাজনীতির ফায়দায় নেওয়ার জন্য যদি মমতা বন্দ্যোপাধ্যায় এটা করেন, এটা যদি ছড়ান, তাকে প্রতিহত করার দায়িত্ব কিন্তু আপনাকেও নিতে হবে। শুধুমাত্র এই প্রতিবেদনটা যদি মনে আপনার ঠিক মনে হচ্ছে তাহলে শেয়ার করবেন, প্রত্যেকের কাছে শেয়ার করবেন। আর একটা কথা বলি, আপনারা যারা ভিডিওটা দেখছেন দয়া করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরের Rudra Barta-তেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।